ফাইনালি আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হলো। আশা করছি তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং তোমরা ভালো রেজাল্ট করো, এটাই প্রত্যাশা রাখি এবং তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আমরা গত ক্লাসে পঞ্চম অধ্যায় পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা আলোচনা করব প্রাণীর খাদ্য ও পুষ্টি নিয়ে। খাদ্যের প্রধান উপাদান, তার উৎস সম্পর্কে জানবো। খাদ্যের প্রধান উপাদান কি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমিষ, শর্করা, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, ছয়টা, এটা আমরা জানি। এবং এই উৎসগুলি কি, আমিষ আমরা কোথা থেকে পাই, শর্করা আমরা কোথা থেকে পাই, এই যে কোথা থেকে আমরা পাচ্ছি এই ভিটামিনগুলো, এই হচ্ছে খাদ্যের উপাদানগুলো, এই বিষয়টাই হচ্ছে উৎস। তাহলে আমরা সে সম্পর্কিত অবশ্যই জানবো এবং আমিষের কাজ কি সেটাও জানবো, শর্করার কাজ কি সেটাও জানবো। এখানে স্পষ্ট লেখা আছে আমিষের কাজ দেহের বৃদ্ধি সাধন। এই যে তোমরা ছোট থেকে বড় হচ্ছ, হ্যাঁ, লম্বায় বাড়ছো, কেটে যায়, আঘাত হচ্ছে, সেটা আবার পূরণ হয়ে যাচ্ছে, এই যে ক্ষয় পূরণ, এটা হচ্ছে আমিষের কাজ। শর্করা তো সবসময় শক্তি উৎপাদন করে, এটা আমরা জানি। আর স্নেহ বা চর্বি জাতীয় কাজ হচ্ছে তোমার শরীরে শক্তি উৎপাদন করে, তাপ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে এই কাজগুলো আমরা পড়বো। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা অংশ, সেটা হচ্ছে খাদ্য আঁশ। এই হলো টোটাল আমাদের 7টা উপাদান, রাফেজ যাকে বলা হয়, আঁশকে রাফেজ বলা হয়। অনেক সময় তোমাদের প্রশ্ন আসে যে রাফেজ কি, ঠিক আছে, আঁশ না বলে প্রশ্নটা হবে রাফেজ কি, তখন আমরা কি অ্যান্সার করব, এই অ্যান্সারটা আমরা করে ফেলবো যে রাফেজ পানি শোষণ করে, মলের পরিমাণ বৃদ্ধি করে, বৃহদান্ত্র থেকে মল নিষ্কাশনে সাহায্য করে। রাফেজ হলো এক ধরনের আঁশ। ওকে, তাহলে এটা উত্তর হলো এটা এক ধরনের আঁশ। এবার আসো আমিষ। আমিষে কি কি আছে দেখো, আমিষের উৎস সম্পর্কে বলা আছে। আমিষ আবার দুই রকম হয়, একটা প্রাণীজ, একটা উদ্ভিদ। That means প্রাণী থেকে আমরা যে আমিষটা পেয়ে থাকি সেটা প্রাণীজ আমিষ, উদ্ভিদ থেকে যে আমিষ পেয়ে থাকি সেটা উদ্ভিজ আমিষ। সে সম্পর্কে এখানে ব্যাখ্যা করা আছে। এরপরে আছে শর্করা, কার্বোহাইড্রেট। এখানেও সেম অবস্থা, যে শর্করার বিভিন্ন শ্রেণীবিভাগ, এই শ্রেণী বিভাগটা তোমাদেরকে কিন্তু পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। দেখো শ্রেণী এবং খুব সহজ। শ্রেণী বিভাগে কি আছে, শর্করা হচ্ছে তিন রকমের হয়ে থাকে, এক শর্করা মানে মনো, তারপর হচ্ছে দ্বি শর্করা, একটা হচ্ছে পলিস্যাকারাইড, ডাইস্যাকারাইড, দ্বি শর্করা, বহু শর্করা। ওকে, তো মনোস্যাকারাইডটা কি, একটা এক মনোমার বিশিষ্ট, দুই মনোমার বিশিষ্ট, বহু মনোমার বিশিষ্ট। আর উদাহরণ যেমন গ্লুকোজ, সুক্রোজ, এগুলো কিন্তু আমরা জানি, কিন্তু আমরা জানি না যে গ্লুকোজ হচ্ছে এক শর্করার উদাহরণ আর সুক্রোজ, ল্যাকটোজ এগুলো দ্বি শর্করার উদাহরণ। গ্লুকোজ তো আমরা কোথায় পাবো? মধু এবং ফুলের রসে। চিনি আর দুধে থাকে সুক্রোজ এবং ল্যাকটোজ, চালের আটা এগুলোতে থাকে শ্বেতসার বা গ্লাইকোজেন। ওকে, তাহলে এখান থেকে এমসিকিউ আসবে এবং 2 মার্কের ছোট প্রশ্ন আসবে। দেখো আমি যখন পড়াই তোমাদেরকে কিন্তু আমি বলে দিই যে এখান থেকে এই ধরনের কোশ্চেনগুলো আসতে পারে, সো এগুলো মাথায় রাখতে হবে অথবা তোমরা পারলে নোট করে রেখে দাও। এরপরে দেখো রয়েছে স্নেহ জাতীয় খাদ্য। আসলে এটা অনেক বড়, আমি তো একদিনে এই অংশটা এই পার্টটা শেষ করতে পারি না, তাহলে আজকে এ পর্যন্তই থাক। পরের ক্লাসে আমরা স্নেহ জাতীয় খাদ্য ভিটামিন নিয়ে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।